ভোটের আবহেই শিলিগুড়ি শহরে দেখা দিয়েছে পানীয় জলের সংকট। পুর নিগমের সরবরাহ করা পানীয় জল দূষিত। শিলিগুড়ির পুরসভার পক্ষ থেকে এই কথা ঘোষণা করার পর থেকে পানীয় জলের হাহাকার শহর জুড়ে। এমতা পরিস্থিতিতে বৃহস্পতিবার বিশুদ্ধ পানীয় জলের দাবিতে এবং মেয়র গৌতম দেবের পদত্যাগের দাবিতে পৌর নিগমের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় SUCI এর কর্মী সমর্থকেরা। রাস্তায় বসে বিক্ষোভ দেখিয়েছিলেন তারা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ বিষয়ে SUCI এর দার্জিলিং জেলা কমিটির সদস্য জয়লোধ বলেন, গত এক সপ্তাহ ধরে মহানন্দা নদীর জল খেয়েছেন সাধারণ মানুষ। অনেকেই সেই জল খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। তার প্রশ্ন, কেন জনগণকে অন্ধকারে রেখেই জল খাওয়ানো হলো?
এটা সত্যিই অনভিপ্রেত, কারণ কি আমরা লক্ষ্য করছি যে গত এক সপ্তাহের বেশি দিন ধরে এই যে মহানন্দা জলটা খাওয়ানো হলো, অথচ পাবলিককে কোনো কিছু জানানো হলো না। এটা তো একটা হেলথের সাথে যুক্ত, জল একটা এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের সাথে, জীবনের সাথে যুক্ত। অথচ আমরা লক্ষ্য করলাম মেয়র বা শিলিগুড়ি কর্পোরেশন কোনো রকম নোটিশ না দিয়েই হঠাৎ তিস্তা জল বন্ধ হয়ে যাওয়ার পরে মহানন্দা জল তারা যে ব্যবহার করতে দিয়েছে এবং জল খেয়েছে অনেকে, অনেকে খেয়ে অসুস্থ হয়েছে, ফলে একটা বিষাক্ত জায়গায় চলে গেছে জলের বিষের পরিমাণ। ফলে এটাকে আমরা মনে করি আমাদের দল SUCI communist পার্টির পক্ষ থেকে আমরা এটা একদমই জনগণকে মানে অন্ধকারে রেখে এই জলটা পান করালো।
পাশাপাশি তার দাবি, যারা এই জল খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে হবে পুরসভার তরফে।
এই পরিস্থিতিতে আজকে দেখা যাচ্ছে জলের ক্রাইসিসটা কী। ফলে আমরা ডিমান্ড করছি যারা জলের এই বিষয়ে দূষিত জল খেয়ে অসুস্থ হয়েছে তাদের অবিলম্বে চিকিৎসার ব্যবস্থা কর্পোরেশন করতে হবে এবং বিশুদ্ধ পানীয় জল পর্যাপ্ত পরিমাণে শিলিগুড়িতে সাপ্লাই করতে হবে। আমরা SUCI দলের পক্ষ থেকে ডিমান্ড করি।
একইভাবে মেয়রের পদত্যাগের দাবিতে শুক্রবার দুপুরে বিজেপির পক্ষ থেকে পুর নিগম অভিযান করা হয়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন শিলিগুড়ি পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন।
মানুষকে বোকা বানিয়ে তাদের যান প্রাণী হামলা করে 20 দিনে বিষাক্তক জল খাওয়াই দিল। তারপর নির্লজ্জভাবে এরা বলছে আর জল খাওয়া যাবে না। তাহলে 20 দিন কেন আটকালেন না? মানুষের যান প্রাণের উপরে হামলা করে এইভাবে নির্লজ্জ পুরবোর্ড এখনও কিন্তু মিটিং করে যাচ্ছে। এদের ন্যূনতম লজ্জা নেই, এদের ইমিডিয়েটলি পদত্যাগ করা যায়। কিন্তু আজকে দেখুন, আমরা যখন ধর্ণা প্রদর্শন করতে আসলাম।
প্রসঙ্গত, 6 দফার ভোট শেষ। শনিবার 1 জুন রয়েছে অন্তিম দফার নির্বাচন। তার আগে শিলিগুড়িতে এই জল সংকট নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.